Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে Sona কথায়, সবাইকে সুস্বাগতম। তো চলো, আজকের ঘটনাটা বড়ই অদ্ভুত আর সেরকম ভয়ঙ্করও হতে চলেছে। সবাইকে বলবো ঘটনাগুলো শেয়ার করো, সাথে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা লাইক করোনি এখনও পর্যন্ত ভুলে যেও না, একটা করে লাইক করে দিও। এবার ঘটনায় ফিরি। ঘটনাটা আমাদের আন্দামান থেকে এক বোন পাঠায়। আন্দামানে সে স্কুল টিচার। বোন বলে, দিদিভাই আমি তোমার কাছ দিয়ে দুটো কাজ করিয়েছিলাম। বোন তার ব্যক্তিগত জীবনের দুটো কাজ আমার কাছ দিয়ে করিয়েছিল। বোন বলে, দিদিভাই আমি মোটামুটি কাজগুলোর ফলও পেয়েছি, মিথ্যে কথা বলবো না। মায়ের আশীর্বাদ আসার পর থেকে আমার লাইফে, আমার হাজব্যান্ডের লাইফে, আমার সন্তানের লাইফে অনেকটা চেঞ্জেস দেখতে পাচ্ছি। এবার ঘটনাটা বলি। আমি একজন স্কুল টিচার। অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে বর্ধমান, আমার বাড়ি কলকাতায়, কিন্তু আমার হাজব্যান্ডও কলকাতারই ছেলে, কসবার। ওর সাথে আমার কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ। তারপর ও আন্দামানে একটা ভালো পোস্টিংয়ে চাকরি পেয়ে যায়। ও অ্যাকচুয়ালিও কসবায় একটা ফ্যাক্টরিতে চাকরি করতো। যেহেতু ওর পড়াশোনা একটা ডিগ্রি ছিল, যোগ্যতা ছিল, ও চেষ্টার কখনো হার মানেনি। ওর কিন্তু আন্দামানে খুব ভালো একটা পোস্টে চাকরি হয়। ও জয়েনিং করবে, তখনও আমাকে বলল যে তুমি আমার সাথে চলো। বোনের নাম হচ্ছে পূর্বাশা। বোন পূর্বাশা তখন হাজবেন্ডের সাথে চলে যায়। বোন বলে, দিদিভাই আমি এখানে 18 বছর হয়ে গেল আমি এখানে রয়েছি আন্দামানে। আন্দামানে সাউথে থাকে। বোন বলে, এখানে আমি একটা স্কুলের স্কুল টিচার, আমিও মোটামুটি একটা যোগ্যতা ছিল, আর আমি কলকাতায় বর্ধমানে একটি প্রাইমারি স্কুলের টিচার ছিলাম। তো যখন বিয়ের পর ওটা ছেড়ে আমি চলে আসি, যখন আন্দামানে আসি, কিছু মানুষের পরিচিতিতে তারা আমাকে উৎসাহ দেয়, তারাই যোগাযোগ করে এখানের একটি স্কুলের আমাকে প্রতিষ্ঠিত টিচার করে দেয়। আমি জীবনে খুব হ্যাপি, আমার দুটি সন্তান। পূর্বাশা বোন বলে, দিদি ভাই তোমার ঘটনা আমি নিয়মিত শুনি, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমার ঘটনার মধ্যে সত্যতা আছে, সেইটা তোমার ঘটনা শুনলেই বোঝা যায়। আমি আন্দামানে যেখানে স্কুলে পড়াই সেই রাস্তা দিয়ে আসতে একটা জায়গায় একটা লাশ কাটার ঘর পড়ে। হ্যাঁ, হসপিটালটা অনেক দূরে, আর লাশ কাটার ঘরটা হসপিটাল এরিয়ার মধ্যেই একদম পেছন সাইডে, কিন্তু রাস্তার ধারে। আমি যখন আসি তখন আমার ওই মর্গের সামনে দিয়ে আসতে কীরকম যেন একটা লাগে, গা একটা ছমছম করে। কারণ আমি যখন বাড়ি ফিরি তখন প্রায় সন্ধ্যা চলে আসে। তো সন্ধ্যার সময় আমি বাড়ি আসি আর ওই পথ থেকে প্রায় হেঁটে হেঁটেই বাড়ি আসি। এবার ঘটনাটা বলি। ঘটনাটা হয় আজ থেকে প্রায় বিগত মাস চারেক আগে আমি এরকমই সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলাম, মানে স্কুল ফেরত বাড়ি ফিরছি। হঠাৎ করে আমার পেছনে কি মানে সাইকেল নিয়ে আসলে যেরকম বেল বাজায় ওরকম বেলের শব্দ হয়। আমি একদম রাস্তার সাইডে চলে যাই। আমি রাস্তার মাঝখান থেকে হেঁটে হন হন করে বাড়ির দিকে আসছি, কারণ আমি জানি আর একটু এগোলেই সেই পোস্টমর্টম রুমটা আসবে। আর ওই পোস্টমর্টম রুমটার কাছে আসলেই আমার শরীরে জানি না পুরো লোমগুলো যেন কাটা কাটা দিয়ে দাঁড়িয়ে পড়তো, আর একটা শরীরের ভিতর কীরকম যেন একটা ভয় ভয় লাগতো। কিন্তু কোনোদিন কোনো খারাপ কিছু ঘটনাও ওখানে শুনিনি, আর আমার সাথেও কোনো রকম কিন্তু ওখানে কোনো ঘটনাও ঘটেনি। কিন্তু ওখানে আসলেই জানি না একটা শরীরে কীরকম স্পর্শকাতর হতো। সেদিনকে সাইকেলের যে বেলের আওয়াজ পেয়ে আমি সাইড হয়ে গেলাম, দিয়ে আমার মতো আমি হনহন করে যাচ্ছি। একটা মনে আশ্বাস আসলো, যাক তাহলে কেউ হয়তো এই রাস্তা দিয়ে আমার সাথে যাচ্ছে, একটা মনে জোর আসলো। কিন্তু আমি রাস্তা দিয়ে সাইড হয়ে হাঁটছি, কিন্তু লক্ষ্য করছি কেউ তো আমার আগে আমার পাশ থেকে বেরিয়ে যাচ্ছে না। সাইকেল নিয়ে যদি কেউ আসে তো সে তো হেঁটে যাচ্ছে না, আমার আগে চলে যাবে। অনেকটা সময়ের পর আমি কিন্তু হাঁটছি, পেছনে তাকিয়ে দেখলাম না কেউ তো নেই। আর বলে রাখি, এমন কোনো জায়গা নেই ওই রাস্তার মধ্যে, হসপিটাল পুরো এরিয়া কিন্তু ঘেরা, আর একপাশে গভীর জঙ্গল, ওখানে এমন কোনো জায়গা নেই যে সে সাইকেল নিয়ে ঢুকতে পারবে। অদ্ভুতভাবে আমি কিন্তু ভয় পেলাম। আমি ভাবলাম আমি তো সাইকেলের বেলের আওয়াজ পরিষ্কার শুনেছি, কিন্তু কেউ তো নেই। আমাদের পূর্বাশা বোন, সে কিন্তু নিজের মতো নিজে ওই রাস্তা দিয়ে ভয়ে ভয়ে বাড়ি আসে। বাড়ি আসার পর তার হাজবেন্ডকে আর তার দুই সন্তানকে কথাটা কিন্তু বলে। তারা তখন বলল যে মা, তুমি একটা স্কুটি কিনে নাও, কারণ প্রত্যেকদিন তুমি ওখান থেকে হেঁটে হেঁটে বাড়ি ফেরো, তুমি স্কুটি করে আসলে তোমার এতটা রাস্তা হাঁটতেও হবে না আর তুমি ভয়ও পাবে না। তো সেখানে আমাদের পূর্বাশা বোন বলে, দিদিভাই আমরা তো প্রবাসী, অ্যাকচুয়ালি ওখানে গিয়ে একটা ট্রান্সপোর্টের জিনিস কিনে ফেলা হট করে উচিত না, কারণ এমনিতেই আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা কলকাতায় রিটার্ন করব। 18 বছর ওখানে অতিক্রম করলাম, ছেলে মেয়ে ওরা কলকাতা আসুক, কলকাতাকে চিনুক, আমরা কলকাতায় বাবা মাকে ছেড়ে আছি, শ্বশুর শাশুড়িকে ছেড়ে আছি, তো আমরা কলকাতায় চলে আসব। তো সেটাই কিন্তু মনস্থির করেছি বলে স্কুটি কেনার দিকে আমার কোনো নেক নেই। আমাদের বোন বলে, দিদিভাই এরকমই করে আমি প্রত্যেকদিন যাওয়া আসা করতাম দিদিভাই, একদিন এরকম আমার সাথে ঘটনা ঘটলো আমি বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে ওই সন্ধ্যার বেলা যখন আমি আসছি স্কুল শেষ করে, তখন ওই পোস্টমর্টম রুমের কাছে আমি দেখলাম হঠাৎ ওই রাস্তা দিয়ে, রাস্তা যেন কেটে একটা জলের মতো কিছু চলে গেছে রাস্তায়। বুঝতে পারছি ওখান থেকে কেউ তো যাচ্ছে না। আমি ওই মানে আমার শরীর তো এমনি ওখানে অবশ হয়ে যায়, একটা শিরশিরানি ভাব। আমি না ওই দাগটা দেখে রাস্তায় দাঁড়িয়ে পড়ি। যত সম্ভব আমি ফোনের ফ্ল্যাশ লাইট অন করে দেখলাম ওটা কোনো জল না, ওটা ব্লাড। ব্লাড পোস্টমর্টম রুম থেকে কোনো কারণে লিক হয়ে রাস্তা পর্যন্ত চলে এসছে। এটাও কি আদৌ সম্ভব? এতদিনে তো কোনো দিন এরকম আমি দেখিনি, আর আজকেই বা এরকম ব্লাড রাস্তায় কেন পড়ে? আমি কোনো মতে ওই ব্লাডটাকে আমি ডিঙিয়ে যেতে পারছি না, আমার সারা শরীর যেন পাথর হয়ে গেছে। আমি চুপচাপ ওখানেই দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ দাঁড়ানোর পর একজন আমাকে এসে পেছন দিয়ে হট করে বলে, কিরে পূর্বাশা, তুই এখানে দাঁড়িয়ে আছিস? আমি থতমত করে কে কে ওখানে কে বলে আমি যখন পেছন ঘুরলাম, আরে কেউ তো নেই। আমার কানের সামনে এসে আমাকে বলল। তারপর আমি ভাবলাম যে গলার ভয়েসটা কার, আমার খুব চেনা চেনা লাগছে, কিন্তু আমি গলার স্বরটা বুঝতে পারছি না। আমি ভয়তে না ওই ব্লাডটাকে ডিঙিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি আসি, পুরো আমি ঘেমে স্নান করে যাই। আর আন্দামানে প্রচুর গরম, প্রচুর গরম। তো তখন বাড়িতে আসতে আমার হাজব্যান্ড আমাকে বলল, এই পূর্বাশা, তুমি দৌড়াতে দৌড়াতে আসলে কেন, কি ব্যাপার, ভয় পেয়েছো নাকি, কি হয়েছে? আমি ঘটনাটা বললাম। আমার হাজব্যান্ড বলল, কি হচ্ছে কদিন ধরে তোমার সাথে, কেন রাস্তার মধ্যে তুমি এরকম এরকম জিনিস দেখছো, এরকম হচ্ছে কেন বলো তো? আমি তখন বললাম, আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে, আমি নিজেও জানি না কেন এরকম হলো বলো তো। আমাকে তখন আমার হাজব্যান্ড বলল যে তুমি একটা কাজ করো, কাল থেকে যখন তোমার স্কুল শেষ হবে তুমি আমাকে ফোন করো, আমি গিয়ে নিয়ে আসবো, তুমি একা একা ওই পথ থেকে এসো না। আমি বললাম ভালো কথা। পূর্বাশা সারা রাত শুয়ে শুয়ে একটা জিনিস চিন্তা করে যে পেছন দিয়ে কে কথাটা বলল, কার গলা। তারপর পূর্বাশা যেইটা ভাবলো, ওর যেটা মনে আসলো, ও সারা শরীর অবশ হয়ে গেল। সেটা হচ্ছে ওই যে গলার ভয়েস পাশ থেকে যে ওকে কথাটা বলে, সে আর কেউ না, সেটা পূর্বাশা নিজেই ছিল। পূর্বাশার গলার ভয়েস পূর্বাশা নিজেই নিজেই শুনেছে। তাহলে কি পূর্বাশার অন্তর আত্মা কি পূর্বাশাকে ওখান থেকে তাড়াতাড়ি বাড়ি পালিয়ে যাওয়ার জন্য সম্বিত জাগিয়ে দিল? নাহলে কি পূর্বাশার সেদিন বড় কোনো বিপদ ছিল? পূর্বাশা এই জিনিসটা ভেবে খুব ভয়ে ভয়ে স্কুলে যায়, ওই রাস্তা দিয়ে যেতে হয়। যখন স্কুল শেষ হয়, বেরিয়ে স্কুলের বাইরে দাঁড়িয়ে তার হাজবেন্ডকে পূর্বাশা ফোন করে যে দেখো আমার তো স্কুল শেষ হয়ে গেছে, তুমি আমাকে নিয়ে যাও, এসো। তখন পূর্বাশার হাজবেন্ড বলে যে পূর্বাশা আমি দুঃখিত, আমি তোমাকে কি বলবো, মেয়ের খুব জ্বর, ওকে রেখে আমি যেতে পারছি না, তুমি কারোর হেল্প নিয়ে বাড়ি পর্যন্ত চলে আসো। পূর্বাশার বাড়ির যেই পথে সেই পথে কেউই কিন্তু যাতায়াত করতো না, অন্য গাড়ি ছিল, স্কুলের বাচ্চারা যেত, আর যারা স্কুলের ম্যাম ছিল, টিচার্স ছিলেন, তারা কিন্তু অন্য পথে অন্যদিকে তাদের বাড়ি ছিল। পূর্বাশাই কিন্তু একমাত্র স্কুলের এত কাছে থাকতো, শর্ট রাস্তা দিয়ে আসতে পারতো। পূর্বাশার আর কিছু করার নেই, ভয়ে ভয়ে একা একা বাড়ি যাবে এই ভেবেই পূর্বাশা হতাশা হয়ে যায়। পূর্বাশা বলে, দিদিভাই যখন আমি একা একা ফিরতাম তখনও আমার এতটা ভয় লাগতো না, কিন্তু দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমার প্রচণ্ড ভয় লাগতে শুরু করে সেই দিন যেদিনকে আমার হাজব্যান্ড আসবে বলেও আসেনি। আমি কোনো রকমে ধীরে সুস্থে আস্তে আস্তে আমি বাড়ির দিকে এগোচ্ছি। দিদিভাই আমি যখন পোস্টমর্টম রুমের কাছে গেলাম, আমি ওখানে গিয়ে ও ও এরকম একটা বিকট আওয়াজ আমি শুনতে পাই। মনে হয় যদি কারোর হাত পা কেটে যায় বা আগুনে যদি ঝলসে যায়, যেরকম একটা ডাক, নাকে নাকে একটা আর্তনাদ, একটা কষ্টের শব্দ বেরোয়, ওই রকম খুব জোরে একটা শব্দ, পুরুষ কণ্ঠ, ওরকম আওয়াজ আমি পাচ্ছি। ও ও ও আমি তখন হঠাৎ ওইখানে দাঁড়িয়ে পড়লাম যে কি হলো। আর ওখানে এমনিতে আমার শরীর একদম মানে আমাকে জানা দিয়ে যায় যে আর এখান থেকে বাড়ি যাওয়া আমার পক্ষে জীবনে অনেক টাফ। আমি প্রচণ্ড ভয় পেতাম, কি করব। তখন আমি ওখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি না ওই পোস্টমর্টম রুম ওই দিকেই দেখছি, আমার চোখটা ওই দিকেই যাচ্ছে, কারণ আওয়াজটাকে অনুসরণ করছি, আওয়াজটা পোস্টমর্টম রুমের ওই দিক থেকেই আসছে। আমি খুব ভয়তে বললাম, এই কে ওখানে, কে আছো? হ্যাঁ, এরকম করে প্রত্যেক দিন আমি ভয় পাই, কে ওখানে? আবার মনে মনে ভাবলাম, কি জানি আমার হাজবেন্ড এসে লুকিয়ে এখানে এরকম করছে না তো। আমাকে বলেছে মেয়ের শরীর খারাপ, আর না ও তো এত বড় মিথ্যে কথা বলবে না। আমি যখন বলছি কে ওখানে, কে ওখানে, আমি পরিষ্কার অন্ধকারে দেখলাম একটা কি বলবো লম্বা হাত, প্রায় 4 ফুট হবে, একটা শুধু হাত, যার কোনো শরীর নেই। সে পোস্টমর্টম রুম যে হসপিটালের পাঁচিল আছে, পাঁচিলের ওপার থেকে একটা লম্বা হাত ঠিক আমার গলা টেপার জন্য ওইখান থেকে একটা হাত আসছে। আমি যখন দেখি এই দৃশ্য, আমি না ওখান থেকে দৌড়ে পালাতে পারি, না আমি চিৎকার করতে পারি, আমি ওখানে জ্ঞান হারাই। আমার কোনো রকম হুঁশ ছিল না। আমি যখন উদ্ধার হলাম তখন আমি হসপিটালে, আর হসপিটাল সামনেই আমার হাজব্যান্ড আমার মাথার সামনে দাঁড়িয়ে আছে। আমার হাজব্যান্ড হুঁশ আসতে আমাকে বললো, কি হয়েছিল, তুমি কেন ওখানে গিয়ে দাঁড়িয়েছিলে, তুমি তোমার মতো বাড়ি চলে যেতে পারো না, কি হয়েছিল? আমি যখন ঘটনাটা বলি, আমার হাজব্যান্ড কেন, সামনে ওই হসপিটালেই নার্স দুজন দাঁড়িয়েছিলেন, তারাও কথাটা বিশ্বাস করে, কিন্তু তারা আমাকে পুরো কথাটাই একটা আজগুবি গল্প বা আজগুবি মনের ভাবনা মনে করতে বলে যে এটা একটা স্বপ্ন ছিল, তুমি ভয় পাও তাই, এমনি এরকম কোনো ব্যাপার না। আমাকে আমার হাজব্যান্ড সেদিন রাতেই আমি কোনো মতে থাকতে চাইনি, আমাকে তারা ছাড়ছিল না, আমি কিন্তু বাড়ি রিটার্ন করি হাজব্যান্ডের সাথে। তারপর আমি কিন্তু আমার স্কুলে এক সপ্তাহ ছুটি নিই, ছুটি নিয়ে বাড়িতে থেকে আমি ওই বাড়িতে যেখানে আন্দামানে ভাড়া থাকতাম, যেখান থেকে আমাকে প্রত্যেক দিন পোস্টমর্টম রুমের পাশ থেকে আসতে হতো, আমি সেই বাড়ি ভাড়া ছেড়ে দিয়ে একদম আমার স্কুলের পাশে আমি একটু বেশি টাকায় রেন্টে একটা ঘর নিয়ে এখন বসবাস করছি। দিদিভাই, এই যে ঘটনাটা আমার জীবনের বাস্তব ঘটনা। যদি কেউ ভাবে এটা কোনো গল্প বা এটা কোনো মনের ভুল, তাহলে তার নিজের ভুল হবে, কারণ এটা আমার নিজের সাথে ঘটেছে, আমার নিজের চোখে দেখা। আমি কোনো মতে বলতে পারবো না যে এইটা ভুল কোনো আমার মনের। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা আন্দামান থেকে পূর্বাশা পাঠিয়েছিল, কেমন লাগলো চলো কমেন্ট পড়ি।
আজকে কমেন্ট পড়ার আগে ঘটনায় একটি মাত্র প্রশ্ন রাখবো। প্রশ্নটা এই যে আমাদের পূর্বাশা বোন আন্দামানে কত বছর ধরে বিবাহিত জীবনের পর কত বছর ধরে ওইখানে আন্দামানে মানে বসবাস করছে আমাদের বোন, এইটাই হচ্ছে প্রশ্ন। কত বছর ধরে আন্দামানে রয়েছে? আমি জানি তোমরা সবাই ব্রিলিয়ান্ট, তোমরা সবাই প্রশ্নের উত্তর দিতে পারবে। আজ রাতে বেঙ্গলি ব্লগার শোনায় ঘটনা কেউ মিস করবে না, দারুণ ভয়ঙ্কর দুটি ঘটনা আছে, সাথে থেকো। এবার চলো, প্রথম কমেন্ট করেছো কালকের ঘটনায় নেহা মাইতি, সন্তুর দুনিয়া, শ্বেতা সাউ, রূপা দে, পুলক চক্রবর্তী ভাই বহুদিন পর। পুলক ভাই বলেছ আমি ভালো নেই, আমার বউয়ের সাথে একটা জিনিস ঘটছে হচ্ছে, দিদি জানো তোমার সাথে কখন কথা বলতে পারবো, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই কথা বলবো। আচ্ছা, তারপরে চিরঞ্জিত পাল তারপর কমেন্ট করেছে হোয়াইট কিং বনু, আমাদের বলেছে লাভ you দিদি, লাভ you two Banu. Suparna দিদিভাই, চুমকি বিশ্বাস দিদিভাই, শ্বেতা সাউ বনু, তারপর হচ্ছে সৌমিক সরকার, সুজাতা দাস, টুকাই বেরা দিদিভাই বলছেন বনু তোমাকে পুতুলের মতো লাগছে, মনে হচ্ছে একটা দম দেওয়া পুতুল কথা বলছে। দিদিভাই তুমিও না। তারপরে আবারও টুকাই বেরা দিদিভাই বলেছে love you Banu, love you too দিদিভাই, তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা, তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই। আচ্ছা, প্রদীপ দাস তারপর কমেন্ট করেছো রেখা অধিকারী, একদম সঠিক উত্তর দিয়েছো, খালপাড় ছিল রেখা অধিকারী দিদিভাই। তারপর বনশ্রী দে বলেছো যে উপকার করে তারে ক্ষতি করে তার তো ভালো হয় না। একদম, মানুষের যারা উপকার করে তাদের যারা ক্ষতি করে বা ক্ষতি চায় তাদের ভালো কোনোদিন হয় না। চুমকি বিশ্বাস, তারপরে টুকাই বেরা, তোমার মুখে হিন্দি খুব ভালো লাগে গো। ও তাই দিদিভাই, তাহলে আমি কিন্তু ইন্সপায়ার হয়ে গেলাম, আরও বেশি বেশি ভুল ভাল হিন্দি বলবো। তোমরা তো আছো পরিবারের মানুষ, ভুল বলি আর ঠিক তোমরাই ধরিয়ে দেবে। আচ্ছা, তারপর হোয়াইট কিং বনু আবার পরপর দুটো কমেন্ট করেছে। টুকাই বেরা দিদিভাই আরও একটি কমেন্ট করেছে, বেবি ঘোষ, তারপরে সন্ধ্যা মণ্ডল, সন্তুর দুনিয়া, সন্তুর দুনিয়া, নো ওয়ান ভাই, তারপরে টুকু সাবারবাল, নীলিমা ঘোষ, পিন্টু নাগ, তারপরে কমেন্ট করেছো টুকু সাবারবাল, সন্ধ্যা মণ্ডল, রেশমি ভট্টাচার্য, সন্ধ্যা মণ্ডল, তারপরে আবারও টুকু সাবারবাল, ছোটা আর বরখা, একদম নাম ছিল ছোটা আর বরখা, প্যান্থার গেমিং ওয়াইটি, দাদা ভাই বলরাম মণ্ডল একদম ঠিক উত্তর দিয়েছেন, রেশমি ভট্টাচার্য, নেহা মাইতি, আব্দুল হক ভাই তুমিও একদম ঠিক ঠিক প্রশ্নের উত্তর দিয়েছো, মধুমিতা মাইতি, পিঙ্কি খাতুন বোন ঈদ মুবারক, অল ইউটিউব ফ্যামিলি, অবশ্যই সবাইকে ঈদ মুবারক, আজকেও ছুটি আছে। টিনা আচারিয়া, তারপরে আবারও টিনা বলেছে ঈদ মুবারক, তারপর টিনা আরেকটি কমেন্ট করেছো, তারপর রমা কর্মকার, শান্তিলতা কোয়েল বলেছো খালপাড়, একদম ঠিক। তারপরে ছোটকা আর বরখা, একদম ঠিক। পূজা দাস বলেছো কুর্তিটা খুব সুন্দর দিদিভাই, আচ্ছা বোন অনেক অনেক ভালোবাসা রইল। কুর্তিটা ওরকম দুটো সিমিলার আছে, একটা ব্ল্যাক একটা ব্লু। আচ্ছা, তারপরে রাজা মল্লিক, তারপরে এস দেব রয়, এস দেব রয়, এস দেব রয়, তারপর সুপার শুভঙ্কর ঘোড়ই, শিলা চ্যাটার্জি, অভিজিৎ দোলই, তারপর মণিদীপা ব্যানার্জি, তারপরে ডিলাইটফুল রিয়েলি কার, ঘটনাটা ভালো লাগলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো। রাতে ঠিক 10:30টায় দেখা হবে বেঙ্গলি ব্লগার সোনায়। প্রশ্নের উত্তরটা মনে করে দিয়ে দিও। পূর্বাশা বোন তার হাজবেন্ড আর সন্তান নিয়ে কত বছর ধরে আন্দামানে বসবাস করছে। এখনের মতো টাটা, চলো।